ষড়যন্ত্র চলছে, তা প্রতিহত করতে সবাইকেই সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. দুপুরে লক্ষ্মীপুরে ত্রাণ বিতরণ অনুষ্ঠানে তিনি বলেন, স্বৈরাচার শেখ হাসিনা পালালেও তার
আচ্ছা, এমনটি হয়েছে যেটি খুবই দুঃখজনক। তো দেখা যাক এই প্রতিবেদনটিতে বিএনপি নেতা কি বলে, তাদের মনোভাব জানতে পারবো। তো বিএনপির মনোভাব কেমন এই প্রতিবেদনটি দেখলেই আমরা সকলে জানতে পারবো। আশা করি প্রতিবেদনটি সকলের ভালো লাগবে। তো প্রতিবেদনটি আসুন সকলে দেখি।
দোসররা এখনও দেশেই রয়েছে। শিল্পাঞ্চল ও গার্মেন্টস সেক্টরে বিশৃঙ্খলার চেষ্টা করছে বলেও জানান তিনি। এ সময় বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, আওয়ামী লীগের শাসনামলে যেভাবে বিএনপি নেতাকর্মীদের ওপর গুম, খুন, অত্যাচার, নির্যাতন হয়েছে সেগুলোর বিচার হবে। একই সাথে দলের নেতাকর্মীদের বিশৃঙ্খলা থেকে দূরে থাকারও আহ্বান জানান তিনি।
আজকে যদি ফ্যাসিবাদ হাসিনা থাকতো, কোন ত্রাণ আপনাদের কাছে যেত না। যেভাবে লুণ্ঠন হয়েছে,
আচ্ছা, এমনটি হওয়ার কথা। তো দেখি কি বলে।
ডাকাতি হয়েছে, দুর্নীতির মাধ্যমে লুটপাট করেছে, তাই হতো।
মানুষ যখন কষ্টে থাকে তখন যে দলটি পাশে থাকে।
তারা আওয়ামী লীগ সরকারের বদনাম করতেছে, যেটি এখন তাদের কাছেই মানায়, কারণ তারা অনেক কষ্টে ছিল। তো আসলেই তাদের কথাটি যুক্তিযুক্ত। তো আপনাদের মতামত আপনারা কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।